একটা গল্প বলি। তিন ব্যক্তি, একজন অন্ধ, একজন ল্যাংড়া আর একজন ভিক্ষুক, রাস্তা দিয়ে হাইটে যাইতেছে। তো যাওয়ার সময় অন্ধ লোকটি বলতেছে, আজকে আকাশ খুব সুন্দর, বেশ ভালো। ল্যাংড়া যে লোকটি ছিল সে বলতেছে, ওরা তুই কানা, তুই চোখেই দেস না, লাত মাইরা তোর ফালাই দেবো দূরে। এখন যে লোক ভিক্ষুক সে বলতেছে যে দে বেটা, লাত মেরে ফালাই দে, টাকা যা লাগে আমি দেবো। তা আসলে বাস্তবে অবস্থাটা কীরকম দাঁড়ালো? যিনি অন্ধ তিনি চোখে দেখেন না, তো উনি হয়তো আন্দাজে বলছে। আবার যিনি ল্যাংড়া মানে পায়ে সমস্যা, তিনি তো পাই নাই, লাত দিবেন কি করে? আর ভিক্ষুক যে বলল যে টাকা যা লাগে আমি দেবো, সে নিজেই ভিক্ষে করে খায়, টাকা দিবে কোত্থেকে? তো আসলে অবস্থাটা এরকম দাঁড়াইছে যে আমাদের সমাজে এরকম অনেক অবস্থা বা অবস্থান চলতেছে। তো আসলে নিজেদের অবস্থা অবস্থান বুঝে যদি আমরা চলতে পারি অবশ্যই সেটা ভালো, আর যদি না হয় তাহলে সেটা অনেক সময় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো আসলে এই জিনিসটা একটা নিছক একটি গল্প, এটা সামাজিক গল্প, বিভিন্ন গ্রামের বিচার আচার বা শহরের বিচার আচার বা হয়তো অন্য কোনো জায়গায় ব্যবহৃত হয়। তো সে বিষয়ে যদি কারোর সাথে কোনো মতের মধ্যে মিলে যায় তো সেটা আসলে ঠিক আমরা সেই ধরনের অর্থে বোঝাতে চাইনি, আমরা জাস্ট একটা সামাজিক বিষয়টাকে আমরা একটা বলতে চাইছিলাম। তো যাই হোক, আমরা এই গল্প থেকে এটা এতটুকু শিক্ষা নিতে পারি আমরা যে আমাদের যা যার অবস্থান বা ব্যবস্থা অনুযায়ী আমাদের চলা উচিত। কোনো সময় আগ বাড়িয়ে কিছু করা বা বলা আমাদের উচিত কিনা সেটা বোঝা দরকার। আরেকটা বিষয় হলো যে আপনি যাই করেন না কেন আমাদের হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর যখন আমরা হিসাবের কাঠগড়ায় দাঁড়াবো, বিশেষ করে যখন আমরা কিয়ামতের দিন হাসরের ময়দানে দাঁড়াবো, সেক্ষেত্রে যখন হিসাব দিতে হবে, সেই হিসাব দেওয়ার সময় মুখে কথা বলা যাবে না, সেটা আমরা সবাই জানি এবং বিশ্বাস করি। আমাদের কর্ম, আমাদের হাত, পা, চোখ, চামড়া এগুলো কথা বলবে। তো এইসব বিষয় চিন্তা করে আমাদের উচিত ওই রকম গল্পের তিন ব্যক্তির মতো না হয়ে আমরা নিজেদের যতটুকু আল্লাহ সাহায্য সামর্থ্য দিয়েছে সেই সামর্থ্যের মধ্যে চলি এবং অন্যের ক্ষতি না করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আমরা হয়তো সহজেই আল্লাহর রহমতে পেয়ে যেতে পারি এবং আমরা পরকালে জান্নাতুল ফেরদৌস পাইতে পারি। সো আমাদের উচিত যতটুকু পারা যায় ততটুকু সাবধানতা অবলম্বন করে জীবন চালানো। আর আল্লাহও বলেছেন যে তুমি তোমার সাধ্য মতো চেষ্টা করো তোমার ধর্মের উপর থাকার জন্য। আর আমরা সবাই আমাদের সাধ্য মতো চেষ্টা করি আমাদের ধর্মের উপর থাকার জন্য। আমিন।